নমস্কার বন্ধুরা, শুনছেন SajhbatiStudio। প্রতিবারের ন্যায় এবারও SajhbatiStudio আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছে আরও একটি রোমাঞ্চকর অপূর্ব ভালোবাসার গল্প। আশা করছি গল্পটি আপনাদের সকলেরই ভালো লাগবে। গল্প পাঠে আমি হৃদয়। তো শুরু হচ্ছে আজকের গল্প অপূর্ণ ভালোবাসা। আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন আমাদের স্কুলের একটি মেয়ে, তার নাম স্বপ্না। শ্যামলা গায়ের রং, দেখতে বেশ সুন্দর। ক্লাসমেট হিসাবে আমাদের ফোনে কথাবার্তা হয়েছে বহুবারই, কিন্তু সামনাসামনি কখনো তেমন একটা কথা হয়নি। প্রায়ই তার চোখে চোখ পড়তো, কিন্তু কিছু বলার তেমন একটা সাহস পেতাম না। দীর্ঘ ছ মাস এভাবে যাওয়ার পরে একদিন স্বপ্নাকে প্রপোজ করেই বসলাম। স্বপ্না রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিল। মাঝ রাস্তায় আটকে বললাম, স্বপ্না, আমি তোকে অনেক পছন্দ করি রে, মনে হয় আমি তোকে ভালোবেসে ফেলেছি। স্বপ্না নিশ্চুপ। কী রে, কিছু বল। সত্যি আমি তোকে অসম্ভব ভালোবাসি, কিন্তু কখনো ভয়ে বলতে পারিনি। আমার কথায় স্বপ্না উত্তর দিল।
আমি তোকে পছন্দ করি না, আমি তোকে ভালোবাসতে পারবো না।
স্বপ্না কথাটি বলে হনহন করে চলে গেল। আমি আর কিছু বললাম না, ফিরে আসলাম। আবার পরের দিন ওই একই রাস্তায় আটকে বললাম, স্বপ্না, I love you, আমি সত্যি তোকে খুব ভালোবাসি রে। স্বপ্না আমার কথায় উত্তর দিল,
তোকে বলেছি না পছন্দ করি না আমি, তবু বিরক্ত করছিস কেন আমাকে?
শুধু তোকে পাওয়ার জন্য।
এটা কোনো মতেই সম্ভব না। বারবার কেন বিরক্ত করছিস? আমার পথ ছাড়।
স্বপ্না কথাটি বলে হনহন করে চলে গেল, আর আমিও চলে আসলাম। এভাবে দীর্ঘ তিন মাস তাকে প্রপোজ করেছি আর রিজেক্ট হয়েছি, তবু হাল ছাড়িনি, শুধুমাত্র ওকে ভালোবাসি বলে। আজ আবার গেলাম স্বপ্নার কাছে। এই স্বপ্না, প্লিজ আমাকে অ্যাকসেপ্ট কর, একবার তুই আমার হয়ে যা, আমি তোকে ছাড়া বাঁচব না রে। ওই কী রে, কথা বলছিস না কেন?
উফ, তুই তো দেখছি আমার পিছন ছাড়বি না। ঠিক আছে দে, তোর নাম্বারটা দে,
কি, তুই আমার নাম্বার চাইছিস? ও মাই গড, এই নে আমার নাম্বার নে।
আমি ঘরে গিয়ে তোকে ফোন করব, এখন তুই যা, পাগল একটা।
এরপরে বাড়িতে চলে আসলাম। এসে ফোনের দিকে তাকিয়ে বসে আছি, কখন স্বপ্না ফোন করবে। রাত তখন আটটা। হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে কল আসলো।
হ্যালো, আমি স্বপ্না বলছি।
আমি জিজ্ঞাসা করলাম, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই?
ভীষণ ভালো।
ও বুঝলাম, কি করছিস?
এই যে তোর ফোনের অপেক্ষায় ছিলাম।
তাই বুঝি।
হ্যাঁ।
অনেক ভালোবাসিস আমাকে, তাই না?
হুম, প্রচুর, নিজের থেকেও বেশি।
পাগল একটা।
হ্যাঁ, আমি তোর পাগল হয়েই সারা জীবন থাকতে চাই। তো এভাবেই আমাদের দুষ্টু মিষ্টি ভালোবাসা চলছিল। ঠিক এক মাস পরে একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে। রিসিভ করতেই বলল,
হ্যালো তন্ময়, আমি তোর বন্ধু সৌগত বলছি।
হ্যাঁ সৌগত বল।
শুনলাম তুই নাকি স্বপ্নার সাথে সম্পর্কে আছিস।
হ্যাঁ ঠিকই শুনেছিস।
তন্ময়, স্বপ্নার সাথে আমার এক বছরের সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ কেন জানি না ওর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করলাম। তারপর খোঁজ নিয়ে জানতে পারলাম তুই নাকি ওর সাথে প্রেম করছিস। ভাই প্লিজ তুই ওকে ভুলে যা, আমি ওকে খুব ভালোবাসি, আমি স্বপ্নাকে ছাড়া বাঁচতে পারবো না।
কি, তুই স্বপ্নাকে ভালোবাসিস? কই স্বপ্না তো তোর কথা আগে আমাকে কিছু বলেনি। দেখ ভাই, এর আগে তোদের মধ্যে কি হয়েছে না হয়েছে সেসব আমি জানতে চাই না। আমি শুধু এটাই জানি আমি স্বপ্নাকে ভালোবাসি আর স্বপ্না শুধু আমার। দেখ ভাই, আমার পক্ষে এখন ওকে ভুলে যাওয়া খুব কষ্টকর। এখন আমি কি করব বল?
ভাই ভাই আমি স্বপ্নাকে না পেলে সুইসাইড করব, আমি ওকে ছাড়া বাঁচবো না। প্লিজ প্লিজ তুই ওকে ভুলে যা ভাই, প্লিজ ভুলে যা।
আমি বুঝতে পারছিলাম না কি করব। একদিকে ভালোবাসা আর একদিকে বন্ধু। ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, আমাকে একটু সময় দে। কিছুক্ষণ পর আমি স্বপ্নাকে ফোন করলাম। হ্যালো স্বপ্না, তোর সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।
হ্যাঁ বল।
সৌগত কিছুক্ষণ আগেই আমাকে ফোন করেছিল।
কি, সৌগত তোকে ফোন করেছিল?
ও আমাকে বলল তুই নাকি ওর সঙ্গে এক বছরের সম্পর্কে ছিলি।
হ্যাঁ।
আমাকে তুই এসব আগে বলিসনি কেন? জানলে আমি তোর সঙ্গে সম্পর্কে যেতাম না। স্বপ্না নিশ্চুপ।
কি করব বল, তুই আমাকে এত জ্বালিয়েছিস, তাই আমি বাধ্য হয়ে তোর নাম্বারটা নিয়েছি।
ও আচ্ছা, তাহলে তুই এখন কি করতে চাস?
যদি সৌগত ওর লাইফে আমাকে ফিরিয়ে নিতে চায় তাহলে আমি চলে যাব, কেননা আমি এখনও সৌগতকে ভুলতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে তুই আবার সৌগতর জীবনে ফিরে যা। আর আমি কথা দিলাম, এরপর থেকে আমি তোকে আর কখনো এস এম এসও করবো না, কখনো কোনো রকমভাবে তোকে বিরক্ত করব না। আমি চাই না আমার জন্য তোদের দুজনের ভিতরে কোনো সমস্যা হোক।
তোর কি হবে তাহলে?
আমার যা হয় হোক, তুই আমার কথা ভাবিস না। সৌগত তোকে খুবই ভালোবাসে, ও তোকে না পেলে আত্মহত্যা করবে। কথাটি শোনার পর স্বপ্না ফোন কেটে দেয়। আর আমি ওকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছি। এর কিছুক্ষণ পরে আমি সৌগতকে একটা কল করলাম। বন্ধু সরি রে, আমি প্রথমে কিছুই জানতাম না, তাই আমি ওর সঙ্গে সম্পর্কে গেছিলাম, কিন্তু এখন সব কিছু জানার পর আমি আবার স্বপ্নার জীবন থেকে সরে গেলাম আর তোর স্বপ্নাকে তোর কাছেই আবার ফিরিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই।
এটা বলে আমি ফোনটা কেটে দিলাম ঠিকই, কিন্তু আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল, আর কিছুই বলতে পারছিলাম না। ফোনটা পাশে রেখে আমি টেবিলে মাথা দিয়ে শুয়ে পড়লাম। আজ পাঁচ বছর হলো স্বপ্নার সৌগতর বিয়ে হয়েছে। সেই বিয়েতে আমাকে আমন্ত্রণও করেছিল, কিন্তু আমি যাইনি। সত্যি ভালোবাসা অদ্ভুত।
কিছুদিন আগে আমি কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, কে যেন পিছন থেকে বলল।
জয়িতা, জয়িতা দাঁড়াও, তোমার সঙ্গে একটা কথা আছে। জয়িতা,
পিছনে তাকিয়ে দেখি গ্রামের সব থেকে বদমাশ খারাপ ছেলেটা আমাকে ডাকছে। কি করব বুঝতে পারছিলাম না। মুহূর্তেই ছেলেটি কাছে এসে বলল,
তোমাকে কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছ না? নাকি শোনার পরেও না শোনার ভান করছো?
বাড়ি যাব, কি বলবেন বলুন, আমার হাতে সময় নেই।
আচ্ছা, তুমি কি কাউকে পছন্দ করো? মানে কাউকে ভালোবাসো? সত্যি করে বলবে কিন্তু।
না।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
কি ঠিক আছে?
আমি তোমাকে ভালোবাসি, I love you.
আর কিছু বলার আছে?
না,
তাহলে রাস্তা থেকে সরুন, আমি বাড়িতে যাব, আমার বাবা অপেক্ষা করছে।
তোমার আমাকে ভালো লাগে কি না উত্তর দিয়ে যাও।
না, আমার আপনাকে ভালো লাগে না, আর ভালোবাসার কথা তো ভুলেই যান।
জয়িতা প্লিজ বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক সুখে রাখবো।
ক্ষমা করবেন, আপনার মতো খারাপ ছেলের সঙ্গে কথা বলছি এটাই অনেক। আপনি এখন রাস্তা ছাড়ুন।
ঠিক আছে যাও, কিন্তু তুমি যতদিন না আমাকে ভালোবাসবে ততদিন কিন্তু আমি চেষ্টা করেই যাব।
কিছু বললাম না, নিশ্চুপ হয়ে সেখান থেকে চলে আসলাম। আসুন ছেলেটির পরিচয় দিই। ছেলেটির নাম রোহিত, গ্রামের সব থেকে খারাপ ছেলে। যেখানেই মারপিট সেখানেই সে সবার আগে। নেশা ভানের কথা তো নাই বললাম। একবার তো একটি মেয়েকে ধর্ষণ করার দায়ে জেলেও খেটেছে। আর সেই ছেলেকে নাকি আমি ভালোবাসবো? ছি। পরের দিন থেকে যখনই রাস্তায় আমাকে একা দেখে তখনই রোহিত আমার পিছু নেয় এবং আমাকে আবার প্রপোজ করে, কিন্তু আমি কখনোই রাজি হতাম না। রোহিত দীর্ঘ দু মাস পিছনে ঘোরার পরে একদিন বলে উঠল,
জয়িতা, আমার কিন্তু অনেক রাগ হয়ে যাচ্ছে, তুমি আমাকে অ্যাকসেপ্ট করবে কি না বলো।
কখনোই না। আমি কি পাগল? আপনার মতো খারাপ ছেলেকে ভালোবেসে আমার জীবন নষ্ট করব?
চুপ, একদম চুপ। এই, তুই আমার খারাপের কি দেখেছিস?
গলা নামিয়ে কথা বলুন, আমি আপনার বিয়ে করা বউ না।
ভালোবাসবি না আমাকে?
কখনোই না।
ঠিক আছে যা, কিন্তু তোকে খুব পস্তাতে হবে, কথাটা মাথায় রাখিস।
দেখা যাবে। কথাটি বলেই বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আজ বাবা মাকে সব কিছুই খুলে বললাম। বাবা সব কিছু শোনার পর ভীষণ রেগে যায় রোহিতকে মারার জন্য। কিন্তু আমি বাবাকে এই সমস্ত ঝামেলায় যাওয়ার জন্য বারণ করলাম। এর ঠিক দুদিন পর আমি যখন টিউশন থেকে বাড়ি ফিরছিলাম, এমন মুহূর্তে রোহিত আমার সামনে আসে।
জয়িতা,
রাস্তা আটকাবেন না, সরুন, আমার রাস্তা ছাড়ুন, আমি বাড়িতে যাব।
বাড়িতে না, তোকে আজ হাসপাতালে যেতে হবে।
কথাটি বলেই রোহিত আমার মুখে কেমন একটা জল ছিটিয়ে দেয়। মুহূর্তেই আমার মুখটা জ্বলতে শুরু করে। এতটাই জ্বলছিল যে আমি হাউমাউ করে কান্না করতে থাকি। আহ, আমার মুখটা জ্বলে গেল, মাগো, আহ! আমি হাউমাউ করে কাঁদতে থাকি আর সাথে সাথে আমার জ্ঞান হারাই। তারপর যখন আমার জ্ঞান ফেরে, দেখলাম আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। তারপর আমি আয়নার নিজেই মুখটা দেখে ভয়ে শিউরে উঠলাম। দেখলাম আমার মুখ আর আগের মতো নেই, অ্যাসিডে পুড়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে। কিছু মুহূর্তের জন্য যেন আমি নিজেকে চিনতেই পারলাম না। এখন শুধু কোনো রকমে বেঁচে আছি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন।
অবশ্য কিছুদিন পর রোহিতকে পুলিশ ধরে জেলে আটকে রেখেছিল। কিন্তু বলে না, পয়সা যার জোর তার। রোহিত টাকার জোরে কিছুদিনের মধ্যেই জেল থেকে বেরিয়ে আসে আর নিজের জীবনের আনন্দ উপভোগ করতে থাকে। আর মাঝখান থেকে আমার জীবনটা শেষ করে দিয়ে যায়। হ্যাঁ, এটাই বর্তমান সমাজের অবস্থা, টাকাই সব কিছু।